স্বাধীনতা দিবসে লেখা মুক্তি। কলমে সুদীপা চৌধুরী। শব্দেরা মুক্তি চায়, মুক্তি চায় ভাষা, মুক্ত হতে চায় স্বপ্ন এবং ছোট্ট সেই আশা। বর্ণরা মুক্তি চায়, মুক্তি চায় শিক্ষা, অনাহার মুক্তি চায়, মুক্তি চায় ভিক্ষা। ভুলগুলো মুক্তি চায়, মুক্ত হতে চায় পাপ, আলোর পথে মুক্তি খোঁজে মনের অন্ধকার। খাঁচার পাখি মুক্তি খোঁজে দূর আকাশে তার ঘুড়ি ওই ওড়ে মুক্ত হয়ে নতুন পথের পানে, নতুন ভোর মুক্তি খোঁজে পূব আকাশের টানে। অবয়ব এবার মুক্তি চায় নকাবের থেকে, ছোট্ট শিশু মুক্তি চায় ক্ষুধার রাজ্য হতে। ক্লান্ত শ্রমিক মুক্তি চায় অভাবের কাছে, বেদনাগুলো মুক্তি চায় আনন্দের মাঝে। হাসির কাছে মুক্তি খোঁজে অশ্রু বারিধারা, মোটে মজুর মুক্তি খোঁজে হয়ে দিশেহারা। ভালোবাসা মুক্তি চায় ছলনার থেকে, ন্যায় এসে মুক্তি চায় অন্যায় হতে। মুক্তির খোঁজে আসে ছুটে সত্য, মিথ্যার বন্ধন হতে চায় সে হতে মুক্ত। মুক্তির খোঁজে নারী, মুক্তির খোঁজে পুরুষ, মুক্তির খোঁজে শিশু, মুক্তির খোঁজে বার্ধক্য, মুক্তির খোঁজে সংসার, মুক্তির খোঁজে সমাজ, মুক্তির খোঁজে দেশ ছুটে চলে অনবরত সকাল হতে সাঁঝ। স্বাধীনতা মুক্তি খোঁজে রাজনীতির কারা হতে, দেশমাতা মুক্তি খোঁজে দেশদ্রোহী শৃঙ্খল হতে। পরাধীনতা খোঁজে মুক্তি স্বাধীনতার নিকট, মুক্তি চায় কর্ম এবার শ্রান্ত শরীর হতে। অবশেষে মুক্তি আসে, হেসে নিয়ে হাতটি ধরে, জীবন তখন মুক্তি পেয়ে স্বাধীনতার পতাকা হয়ে দিগন্ত জুড়ে শুধু উড়েই চলে, উড়েই চলে, অনেক অনেক দূরে উড়েই চলে।